আসসালামু আলাইকুম। বাংলাদেশে বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম বড় এবং শক্ত পজিশনের একটি ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে সবগুলো ব্যাংকের তুলনায় এই ইসলামী ব্যাংকে কিন্তু সব থেকে বেশি রেমিটেন্স আসে, যার ফলে কিন্তু বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলে কিন্তু ইসলামী ব্যাংকের শাখা বলেন, উপশাখা বলেন এবং এজেন্ট শাখা বলেন, এগুলো কিন্তু গড়ে উঠেছে। বিশেষ করে বাংলাদেশের প্রায় প্রত্যেক জায়গাতে কিন্তু ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে। তো এই যে রেমিটেন্স যে পরিমাণ আসে এবং প্রতিনিয়ত মানুষ যে অ্যাকাউন্ট খুলছে, এ কারণে কিন্তু অনেকেই এই যে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখাতে অ্যাকাউন্ট খুলতে চায়। আপনি যদি ইসলামী ব্যাংকের ই এজেন্ট শাখাতে একটি সেভিংস অ্যাকাউন্ট খোলেন, তাহলে সেই সেভিংস অ্যাকাউন্টে বছরে কত টাকা চার্জ কাটবে, কোন কোন ক্ষেত্রে চার্জগুলো কেটে নিবে বা কখন চার্জগুলো কেটে নিবে, সে বিষয়ে আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকা দরকার। তো সেই হিসেবে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টে আপনার কত টাকা চার্জ কাটবে বা কেটে নেবেন সেই বিষয়ে হচ্ছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো ইসলামী ব্যাংকের এজেন্ট শাখাতে আপনি যদি একটি সেভিংস অ্যাকাউন্ট খুলেন, তাহলে এই অ্যাকাউন্টের সাথে প্রথম যে চার্জটি কাটবে সেটি হচ্ছে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি। এটি হচ্ছে মূলত বছরে দুইবার কাটবে, একটি হচ্ছে জুন মাসের শেষে এবং ডিসেম্বরের শেষে। আপনি যে মাসেই অ্যাকাউন্ট খুলেন না কেন, মনে রাখবেন প্রতি বছর অর্থাৎ জানুয়ারি মাস থেকে যে ডিসেম্বর মাস, এই জানুয়ারি মাস থেকে ডিসেম্বরের মধ্যে জুন মাসে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কেটে নেবে এবং ডিসেম্বর মাসে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কেটে নেবে। আপনি যদি এপ্রিল মাসেও অ্যাকাউন্ট খুলেন, তাতেও কিন্তু আপনার থেকে জুন মাসে চার্জ কাটবে। আবার আপনি যদি জুন মাসেও অ্যাকাউন্ট খুলেন, তাতেও কিন্তু আপনার থেকে সেই জুন মাসে চার্জ কেটে নেবে। অর্থাৎ আপনি যেই মাসে অ্যাকাউন্ট খুলেন না কেন, বছরে দুইবারে জুন মাসে এবং ডিসেম্বরে আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কেটে নেবে। আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে তার উপরে ভিত্তি করে কিন্তু মূলত এই চার্জটি কাটা হয়। তো আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে একটি ছবি দিয়েছি, এটি হচ্ছে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফির একটি চার্ট। তো এটি দেখে হচ্ছে আপনারা বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স থাকলে কত টাকা চার্জ হিসেবে কেটে নেবে। এরপর যে চার্জটি কাটবে সেটি হচ্ছে S M S alert fee. S M S alert fee হলো আপনার অ্যাকাউন্টে আপনি কত টাকা জমা দিয়েছেন, কত টাকা উত্তোলন করেছেন, সেটি হচ্ছে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। এটাকে বলা হচ্ছে S M S alert fee. এই যে S M S alert fee, এটাও কিন্তু বছরে দুইবারে কাটবে, একটি হচ্ছে জুন মাসের শেষে এবং ডিসেম্বরের শেষে। অর্থাৎ অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি এবং S M S alert fee এটি কিন্তু দুটি একসাথে কেটে নেবে। তো জুন মাসের শেষে আপনার অ্যাকাউন্ট থেকে S M S alert fee বাবদ কেটে নেবে হচ্ছে ছিয়াশি টাকা পঁচিশ পয়সা, এটা হচ্ছে ভ্যাট সহ। তাহলে বছরে হচ্ছে মোট আপনার অ্যাকাউন্ট থেকে ভ্যাট সহ S M S alert fee কেটে নেবে একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। পাশাপাশি আরো একটি চার্জ রয়েছে, সেটি হচ্ছে এক্সাইজ ডিউটি। এটি হচ্ছে আবগারি শুল্ক। এই যে এক্সাইজ ডিউটি, এটি কিন্তু হচ্ছে সরকারি একটি চার্জ এবং এই চার্জ কিন্তু বছরে একবার কাটবে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স ছিল তার উপরে ভিত্তি করে কিন্তু ডিসেম্বরের শেষে এই এক্সাইজ ডিউটি এটি কিন্তু কেটে নেবে। তো স্ক্রিনে হচ্ছে আমি একটি ছবি দিয়েছি, এটি হচ্ছে এক্সাইজ ডিউটির একটি চার্ট। তো এটি দেখে হচ্ছে আপনারা বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স থাকলে কত টাকা এক্সাইজ ডিউটি হিসেবে কেটে নেবে। তো এখন আসেন যে একটি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যদি এই যে এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে যদি আপনি টাকা তুলতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ফিঙ্গার প্রিন্ট দিতে হবে এবং অবশ্যই আপনি যেই মোবাইল নাম্বারটি এই অ্যাকাউন্টের সাথে ব্যবহার করবেন সেই নাম্বারটিও কিন্তু আপনার সাথে রাখতে হবে, কেননা এই নাম্বার হচ্ছে একটি ওটিপি কোড যাবে, আপনাকে সেই ওটিপি কোড দিতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আপনাকে দিতে হবে। তো এই যে যে ফিঙ্গারপ্রিন্ট, এটার জন্য কিন্তু কোনো চার্জ লাগে না। আপনি যদি নিজ এজেন্ট আউটলেট থেকে যদি টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ নাই। তবে আপনি যদি ইসলামী ব্যাংকেরই অন্য অন্য যে এজেন্ট আউটলেটগুলো রয়েছে সেখান থেকে যদি টাকা উত্তোলন করেন তাহলে কিন্তু একটি চার্জ রয়েছে। তো যাই হোক, আপনার এই যে যে ফিঙ্গার দিয়ে টাকা উত্তোলন, এটির পাশাপাশি কিন্তু আপনারা চাইলে এই এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের সাথে চেক বই নিতে পারবেন, আবার চাইলে আপনারা কিন্তু এটিএম কার্ডও নিতে পারবেন। তো আপনারা যদি এটিএম কার্ড নিতে চান তাহলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। এবং এক্ষেত্রে হচ্ছে আপনি যদি ক্লাসিক কার্ড নেন তাহলে হচ্ছে দুইশো টাকা চার্জ কাটবে, গোল্ড কার্ড নিলে হচ্ছে তিনশো টাকা চার্জ কেটে নেবে এবং যদি আপনারা প্লাটিনাম কার্ড নেন তাহলে হচ্ছে চারশো টাকা চার্জ কেটে নেবে। এর সাথে কিন্তু অবশ্যই পনেরো পার্সেন্ট ভ্যাট রয়েছে। এরপর আরেকটি কথা যেটা বললাম, আপনারা যদি চেক বই নিতে চান তাহলে কিন্তু আপনারা চেক বই নিতে পারবেন এবং এখানে প্রতি পাতা চেকের দাম হচ্ছে চার টাকা। তো আপনারা যদি দশ পাতার চেক বই নেন তাহলে আপনাকে হচ্ছে চল্লিশ টাকা চার্জ দিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে চল্লিশ টাকা কেটে নেবে। আপনারা চাইলে কিন্তু চেক বই নাও নিতে পারেন, আবার চাইলে কিন্তু নিতেও পারেন। তাহলে মোট কথা হলো যে এজেন্ট ব্যাংকিং যে অ্যাকাউন্ট রয়েছে এটার অ্যাকাউন্ট থেকে হচ্ছে টাকা উত্তোলনের জন্য হচ্ছে অবশ্যই আপনাকে ফিঙ্গার প্রিন্ট দিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এই এজেন্ট অ্যাকাউন্টের সাথে এটিএম কার্ড নিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনারা চেক বইও নিতে পারবেন। তো আপনাদেরকে আরেকটি কথা বলে রাখছি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে ইসলামী ব্যাংকের কিন্তু মোবাইল অ্যাপ রয়েছে সেলফিন। তো আপনারা যদি এই সেলফিন অ্যাপে আপনাদের এই অ্যাকাউন্টটিকে কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো এই যে ইসলামী ব্যাংকের যে এটিএম বুথগুলো রয়েছে সেই বুথগুলো থেকে কিন্তু আপনারা এটিএম কার্ড ছাড়াই টাকা তুলতে পারবেন। একই সাথে যে ইসলামী ব্যাংকের শাখা উপশাখা রয়েছে সেখান থেকেও কিন্তু হচ্ছে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বলেন বা চেক বই বলেন, এটিএম কার্ড বলেন, এগুলো ছাড়াই কিন্তু হচ্ছে আপনারা মোবাইল অ্যাপস দিয়ে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন এবং এর জন্য কিন্তু কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ কিন্তু ফ্রি। তো যাই হোক, এই হচ্ছে মূলত ইসলামী ব্যাংকের এজেন্ট শাখা থেকে যদি আপনি একটি সেভিংস অ্যাকাউন্ট খুলেন সেই অ্যাকাউন্টের কি কি চার্জ রয়েছে সেই চার্জ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।